Welcome to my channel, this is Reya, this is Reya's lifestyle. তো আজকে সকাল সকাল ঈশ্বরের দর্শন দিয়ে শুরু করছি ভিডিওটা। তো সকলে আশা করি ভালো আছেন আপনারা, আমিও ভালো আছি। আর এখানে আদি তো সকালে ঘুম থেকে উঠে পড়েছে, আর এদিকে ওর ব্রেকফাস্টও হয়ে গেছে। ওকে সকালবেলাতে মানে সেরেল্যাক দেওয়া হয়েছে আজকে। তো এখন সে একটু খেলা করছে তার দিদুনের সাথে। সকালবেলা আমি একটু ব্রেকফাস্টে ওমেন্স হরলিক্স খেয়ে নিচ্ছি, মাঝে মাঝে তো নিজের যত্ন একটু নিতেই হয়। আর এদিকে আদি ঘুমিয়ে পড়েছে ব্রেকফাস্ট করে, ওকে ঘুম পাড়িয়ে দিয়ে এখন আমি একটু সকালবেলার এই জামা কাপড়গুলো তাড়াতাড়ি করে কেচে নেবো, কারণ ও উঠে পড়লে কিন্তু আবার ওকে পুরোটা সময় দিতে হবে। আজকের ফার্স্ট টপিক হচ্ছে আমার, আমি যে বলেছিলাম আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা টপিক, সেই টপিকটা ফার্স্ট টপিকটা হচ্ছে যে বাচ্চাদের সলিড কিভাবে স্টার্ট করা উচিত, মানে 6 মান্থসে যখন ওরা ফার্স্ট সলিড স্টার্ট করবে তখন কিভাবে ওদের সলিডটা স্টার্ট করা উচিত। তো ডাক্তাররা প্রেফার করেন যে ওদেরকে ফার্স্ট যখন সলিড স্টার্ট করা হবে তখন যেন সেটা খুবই হালকা হয় আর ইজিলি ডাইজেস্ট হয়ে যায়। তো আমি সেক্ষেত্রে বলবো ফার্স্টেই ওদেরকে অ্যাপেল পিউরে বা আপেল সেদ্ধ দিয়ে স্টার্ট করা উচিত। তো আপেল সেদ্ধ দিয়ে স্টার্ট করতে পারো, আদিকেও দেওয়া হয়েছিল আপেল সেদ্ধ, তারপর ক্যারট সেদ্ধ মানে গাজর সেদ্ধ করে দিতে পারো, তারপর আলু ম্যাশ করে দিতে পারো, আর সুইট পটেটো অর্থাৎ মিষ্টি আলু কিন্তু বাচ্চাদের জন্য খুবই ভালো, আর এটা একটা সুপার ফুড হিসাবে কাজ করে। তো তাছাড়াও তোমরা ওটসও দিতে পারো, কিন্তু দুধের সাথে দিতে পারো, আবার ওটস অন্যান্য কিছুর সাথেও মিক্স করে দিতে পারো। তো বাচ্চাদেরকে প্রথমে যখন সলিড স্টার্ট করবে একসাথে অনেক ভেজিটেবল বা অনেক কিছু দিয়ে মিক্স করা জিনিস কিন্তু দেবে না। তো বাচ্চাদের ফার্স্টেই কিন্তু হালকা জিনিস দিয়ে স্টার্ট করা উচিত। তার মধ্যে কিন্তু ফ্রুটসের মধ্যে ব্যানানাটাও পড়ে, ব্যানানাটা কিন্তু খুবই ভালো, সেটা ম্যাশ করেও দিতে পারো ব্যানানাটা। এখন যেরকম আদিকে মানে এমনি ব্যানানাটা দিয়ে দিলে ও কিন্তু খেয়ে নেয়। তো প্রথমে যেরকম আদিকে ব্যানানাটা দেওয়া হতো এমনি একটু মানে ভালো করে ম্যাশড করে, এখন কিন্তু হাতে একটুখানি টিপে দিলেই কিন্তু ও খেয়ে নেয়। এইভাবেই বাচ্চাদের 6 মান্থের পর থেকে সলিডটা স্টার্ট করবে, আর এইভাবে স্টার্ট করলে কিন্তু ওদের ডাইজেস্টে কোনো প্রবলেমও হবে না। তো আজকে ফার্স্টের টপিক আমি শেয়ার করলাম। আর এদিকে আমি রান্নাটা করে নিচ্ছি সকালবেলা। এখন এই যে মিক্স ভেজ হচ্ছে আজকে। আর এখানে তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিই, এখানে কাঁঠালের বীজ, অর্থাৎ তোমরা তো জানোই আশা করি, কাঁচা কাঁঠালের বীজ দিয়ে এই তরকারিটা তৈরি করা হচ্ছে, খুবই টেস্ট হয় খেতে। আর এই তরকারিটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো, মজতে একটু সময় লাগবে। ভালো করে মজে গেলে আমি এর মধ্যে একটুখানি মানে বড়ি ভেজে রেখেছি আগে থেকে, সেই বড়িটা দিয়ে দেবো।
তারপর ভালো করে মজে গেলে আবার একটা কথা মাথায় আসতে বলে দিলাম, আপনারা প্রত্যেক মায়েরাই কিন্তু নিজেদের বেবিদের ডাইজেস্টিভ সিস্টেম সম্বন্ধে আপনারা অবগত, তো অতএব আপনারা বুঝতে পারবেন যে আপনাদের বেবিদের কোনটা ভালো হচ্ছে আর কোনটা ভালো হচ্ছে না। তো বেবি হিসেবে যাদের কোনো প্রবলেম নেই তারা কিন্তু দিতে পারেন, যেরকম বিভিন্ন রকম সবজি আপনারা মায়েরা ভালো বুঝে অবশ্যই সেটা দিতে পারেন। আমি শুধু সাজেশন দিলাম মাত্র। এখানে আমি বড়িটা দিয়ে দিলাম, ভেজে রাখা বড়িটা। আর মিক্স ভেজে কিন্তু বড়ি দিলে খুবই টেস্ট হয় খেতে। তো মিক্স ভেজ কিন্তু সবজি দেখবেন অনেকটা কাটা হয়, কিন্তু মানে যখন সবজিটা মানে তৈরি হয় কিন্তু অনেক কম হয়ে যায়, একদমই অল্প হয়ে যায়। আর এই দিকে মানে আমার এদিকে আরও ভেজ একটা সবজি হয়ে গেছে, ডালও হয়ে গেছে, মানে এদিকে পটল ভাজা হয়ে গেছে, আবার ফুলকপি আলুর একটা তরকারিও হয়ে গেছে। আদি এদিকে ঘুম থেকে উঠে পড়েছে। ওর মিড টার্মের খাবারে আজকেও কিন্তু আমি ডাল সেদ্ধই দিচ্ছি, কিন্তু আজকে মুসুর ডাল নয়, আজকে মুগ ডাল সেদ্ধ রয়েছে। ওকে খাইয়ে দেওয়ার পর ওর সাথে একটু সময় কাটাচ্ছি, খেলা করছি, একটু অ্যাক্টিভিটি করছি ওর সাথে।
Oh, baby, baby caterpillar. Wow. Baby, baby caterpillar. Where is caterpillar? Baby, baby caterpillar. Baby caterpillar. Come here, come here, come here. এখানে এসো, এখানে এসো।
এরপরে ওকে তেল মাখিয়ে স্নান করিয়ে ভাত খাইয়ে দিয়েছি।
Who is hiding here? বাবু, বাবু, এই দেখো।
আজকে ওর ভাতে খুব একটা বেশি কিছু ছিল না, মানে আজকে বেশি কিছু দিইনি।
ছেড়ে দাও, ছেড়ে দাও। Don't do this, don't do this.
এর আগে বেশ অনেকখানি অন্যরকম খাওয়া দাওয়া হয়েছে বলে ওকে আজকে একদম হালকা লাউ দিয়ে ডাল আর ভাত আর আলু সেদ্ধ দেওয়া হয়েছিল।
Peekaboo. তুমি করো, তুমি করো, পিকাবু, পিকাবু। তুমি তো পাবে না, এটা তুলতে পাবে না তুমি।
তো তারপরে বিকেলবেলায় উঠে আবার তার দুষ্টুমি শুরু হয়েছিল।
দেখি, দেখি। এই দেখো, শোনা, শোনা,
তো এখানে আজকে আমার সেকেন্ড টপিকটা হলো আদিকে আমি রেগুলার কি মেডিসিন দিই। তো আদিকে আমি রেগুলার এখন একটাই মেডিসিন দিই, সেটা হচ্ছে ওয়ার্ল্ড D3, মানে D3 drop যেটা, সেটা সকালবেলায় দেওয়া হয়। তো ওইটাই এখন ও 1 ইয়ার পর্যন্ত খাবে, ডক্টর তাই বলেছে। আর ওকে আমি এই ওয়ার্ল্ড D3 প্লাসটা দিয়ে থাকি, এটাই আমাকে ডাক্তার ফার্স্ট থেকে ওকে রেকমেন্ড করেছিলেন। তো এই যে এই ড্রপটা বেশ ভালো এটা। তো এটা 2 ফোঁটা দিতে হয়, মানে যেটা অন্যান্য D3টা 10 ফোঁটা দিতে হয়, এটা কিন্তু মাত্র 2 ফোঁটায় কাজ হয়। তো এটাই ওকে 1 ইয়ার পর্যন্ত এখন চালানো হবে। এছাড়া ও কিন্তু আর কোনো রেগুলার মেডিসিন নেয় না। তো আগে যেটা নিত, মানে 6 মান্থ পর্যন্ত যেটা নিত, সেটা হচ্ছে ওই ভিটামিন যেটা ড্রপ ছিল সেটা, মানে মাল্টিভিটামিন। আর এইদিকে বিকেলবেলায় উনি উঠেছেন, এই যে হাসি হাসি মুখ নিয়ে খেলা করছে। এখন ওকে একটু দিদুনের কাছে দিয়ে আমি আবার ওর বিকেলের খাবার তৈরি করে নেব আর একটু গরম জল করে নেব। এখন একটু দিদুনের সাথে খেলা করুক। আর D3টা কিন্তু 1 বছর পর্যন্ত মাস্ট, এটা কিন্তু দিতেই হবে, মিস করা যাবে না একদমই। এখানে আমি ওর বিকালের খাবারটা তৈরি করে নিচ্ছি, নতুন একটা খাবার, তার জন্য নিয়ে নিচ্ছি কয়েকটা কিশমিশ। তো কিশমিশটাকে আমি গরম জলে ভিজিয়ে বেশ খানিকক্ষণ রেখে দেবো ঢাকা দিয়ে, এটা ফুলে যাবে। তারপর সুজিটা হালকা একটু ভেজে নিয়ে তার মধ্যে আমি জল দিয়ে হালকা করে সুজিটা ফুটিয়ে তার মধ্যে এই কিশমিশগুলো দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নেব, তাহলেই আমার রেডি হয়ে যাবে আজকের এই খাবারটা সন্ধেবেলার। তো আপনারাও দিতে পারেন আপনাদের বেবিদের, আশা করি পছন্দ করবে। এর মধ্যে একটু ফর্মুলা মিল্ক মিশিয়ে দিয়ে দেবো আমি। তো এটা একটা নতুন রেসিপি ছিল, এটা কিন্তু বাচ্চাটা পছন্দও করবে আর বেবিদের ওয়েট গেইনের জন্য কিন্তু কিশমিশ খুবই ভালো। এখানে আমি ওর জন্য একটু গরম জল করে নিচ্ছি, এটা কিন্তু আমি রেখে দেবো আর সকাল পর্যন্ত আবার হয়ে যাবে। তারপরে আবার পরের দিন সন্ধেবেলায় আমি আবার করে নেব গরম জল। আজকের ভিডিওতে আমি তোমাদের বেশ কয়েকটা টিপস দিয়েছি, আশা করছি এই টিপসগুলো তোমাদের কাজে লাগবে। তো আরও ভালো ভালো আরও নতুন নতুন টিপস পেতে আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট অবশ্যই করো। ধন্যবাদ, ভালো থেকো, সুস্থ থেকো। আর আদির অ্যাক্টিভিটি টার্মটা দেখে তোমরা ভিডিওটা অফ করো।
তারপরে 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 টমেটো। হ্যাঁ, ক্যারট কই, ক্যারট? আচ্ছা, তারপরে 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 কি? তারপরে লেডিস ফিঙ্গার। কিউকাম্বার কই, কিউকাম্বার? হ্যাঁ, সোনা সব জানে। বিটরুট, র্যাডিশ, তারপরে র্যাডিশ, র্যাডিশ কই? এই যে, বাবা।